দিশার এই ব্যাপারটা নিয়ে কিছু কথা ক্লিয়ার করতে আসলাম। অনেকেরই অনেক রকম প্রশ্ন, অনেকেরই ধারণা দিশাকে জোর করে ফুলের সৌরভের সাথে এভাবে মানে ইনভলভ করা হয়েছে, আর সেই ইনভলভমেন্টে কোথাও না কোথাও আমিও জড়িয়েছিলাম। আচ্ছা, প্রথম কথা হচ্ছে ফুলের সৌরভের সাথে দিশার রিলেশন হওয়ার আগ পর্যন্ত আমার কাছে কোনো নলেজ ছিল না। হঠাৎ একদিন একটা ফোন কল অ্যাটেন্ড করা হলো। সে ফোন কলটা এটা ছিল যে দিশার কোনো এক দিদি, সে পার্সোনাল নিজেও অ্যাডভোকেট, সে বলছে দিশার জন্য বিয়ের আলাপ খোঁজা হচ্ছে এবং একটা আলাপ দেখা হয়েছে, সে আলাপের সাথে হয়তো দিশার বিয়ে হয়ে যাবে। তো এটা শোনার পর আমরা সবাই খুশি হলাম যে ভালো কথা, বিয়ে হয়ে যায়। বলছে না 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 না, একদম ঠিকঠাক। কারণ তোমরা জানো বাবা জীবন নিজেও বলেছে, যখন বাবা জীবনের সাথে ও প্রজেক্টে যেত, ঘুরতে যেত, তখনও দিশার জন্য নানা রকম আলাপ ওর মা নিয়ে আসতো। যেদিন বাবা জীবন রাগ ঝগড়া করেছিল বা রাগ করেছিল, বলে দিয়েছে যে ম্যারিড ছেলে নিয়ে আসতো, এক বাচ্চার বাপ, দু বাচ্চার বাপ, এরকম আলাপ কিন্তু দিশার মা তখনও দিশার জন্য আনছিল, যখন কিনা দিশা প্রজেক্ট করতে সুন্দরবন মন্দারমণি যাচ্ছিল। ঠিক আছে, তার মানে দিশার মার আলাপ খোঁজা, পাত্র খোঁজা চলছিল, যদিও মেয়ে তখন উড়ে উড়ে বেড়াচ্ছিল। আচ্ছা, তারপর যখন সেই মহিলা বললেন, ফোন কলে শুনতে পারলাম যে দিশার এরকম একটা আলাপ দেখা হয়েছে, সেটাতে বিয়ে, শুনে আমরা খুশি হলাম। তো কোনো কেউ কিছু বললো না, কারণ আমরা চুপ করেছিলাম, অন্য কেউ ফোনটা অ্যাটেন্ড করছিল। তারপর 15-20 দিন পর অন্য কারোর মারফত থেকে আমি শুনলাম, কন্ট্রোভার্সি ক্রিয়েটার মারফত থেকে, দিশার জন্য একটা বিয়ে ঠিক হয়েছে, সে ছেলেটা খুব ভালো। না, এর আগে ওরা কলে এই ছেলের সাথে হয়তো কথা হয়তো বলেছে, কিন্তু যেহেতু আমি কল অ্যাটেন্ড সবসময় করতাম না, ওরা বলেছে অর্পিতা তুমি মিস করেছো, তুমি দেখোনি, জানোনি কিছু না। তখন ও বলেছে যে এরকম তাই নাকি বিয়ে ঠিক হয়ে গেছে? বলছে হ্যাঁ, এরকম বিয়ে ঠিক হয়েছে, একটা আলাপ এসেছে, ওদের মোটামুটি ভালো লেগেছে। ইন the mean time কিন্তু এই কথাগুলি আমার কাছে আসার আগে বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলার আগে কিন্তু দিশা অলরেডি এই ফুলের সৌরভের বাড়িতে গেছে এবং কয়েকটা রিলস ছেড়েছে। দেখবে ওর যে বোন দিয়ার সাথে লিচু ছুলা, লিচু খাওয়া, কে এনে দিয়েছে লিচু, জিজু জিজু, আগে রিলস ছেড়েছে, আগে ছেলে বাড়িতে থেকেছে, তারপর এখানে ওয়াইটিতে খবরটা এসেছে যে ওর এরকম বিয়ে ঠিক হয়ে গেছে। তারপর আমি যখন শুনলাম বিয়ে ঠিক হয়ে গেছে, আমি জিজ্ঞেস করলাম, প্রথম কথাই প্রশ্নটা করেছিলাম, ছেলেটার ডিফেক্ট কি? কারণ কোনো নর্মাল রেগুলার ছেলে তোকে বিয়ে করবে না। প্রথম প্রশ্ন যে whether he is divorcee, whether he is widower, হ্যাঁ, যে তার সে বৈধব্য নিয়েছে, কারণ তার স্ত্রী এরকম ভেবেছি, বা এক দু বাচ্চার বাপ এরকম ভেবেছিলাম। তখন আমার সে শুনতে পেলাম যে না, ইয়েস he is divorcee, but সে খুব ভালো ঘরের ছেলে, অ্যাডভোকেট, ক্রাইটেরিয়া আছে, এরকম কথাগুলি শুনলাম। তো ওইটুকুনি শুনলাম। তারপর যেটা হলো সেটা লাইভে দেখতে পেলাম না, একটা রেকর্ডিং আউট হলো যে বিয়েকে সবাইকে নেমন্তন্ন করা হবে, অনেক অনেক সবাই আসবে, খুব খুশির কথা শোনা হলো। তো এখানে কিন্তু দিশাকে আমার মনে হয় না কেউ ফোর্স করেছে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা কারো বা অন্য কেউ ওকে বিয়ে করার জন্য। হ্যাঁ, হয়তো বকেছে যে আপনার কীরকম মেয়ে, মা বাবা হয়ে ছেড়ে দিয়ে রেখেছেন, একটা ম্যারিড ছেলের সাথে ঘোরাফেরা করছে, এটা তো অন্যায়। আজকাল যে ঘরে ঘরে এটা কিন্তু চলছে, হ্যাঁ, যে দুই বাচ্চার বাপ, এক বাচ্চার বাপ বা ম্যারিড মহিলা, বাট অ্যাফেয়ার জন্য সংসারগুলি নষ্ট হয়ে যাচ্ছে। এটা কি ঠিক? এটা ঠিক না। দিশাকে জন্য তো বলা হয়েছে, তার মানে এটা বলা হয়নি যে তুমি যাকে পাও দরজা খুললা দেখুম যারে করুম তারে বিয়া, বর্ষা যায়া লইয়া যামু মাথা দিয়া, এটা কিন্তু বলা হয়নি। বলা হয়েছে মেয়েকে দেখে রাখেন, মেয়েকে বেঁধে রাখেন, মেয়েকে এভাবে ছেড়ে রাখবেন না। কিন্তু দিশার মারা তখন আলাপ খুঁজছিল এবং এই আলাপ আনার ব্যাপারে আমার মনে হয় না অন্য কেউ জড়িত, দিশার পরিবারের লোকরাই জড়িত। আমি সেটাই বলছি যেটুকুন আমি জানি। এর ভেতরে অনেক কথা থাকতে পারে যেটা হয়তো আমি জানি না। আমার সাথে একদিনই ওই একটা ওদের রিলেটিভের কথা বলছিল, আমি ফোন কলে ছিলাম, তখন শুনেছি যেরকম বিয়ে ঠিক হয়ে গেছে, এখন কিসের জন্য, ইলেকশনের জন্য বোধহয় কিছু বন্ধ ছিল, জুন, হ্যাঁ মে জুন মাসই ছিল, রেজিস্ট্রি অফিস বন্ধ। তো এটা কিন্তু অন্য একটা ছেলে, নট সৌরভ। তারপর আমি জিজ্ঞেস করলাম তাহলে ওই ছেলে যার সাথে বিয়ে ঠিক হয়েছিল আগে, তার সাথে বিয়েটা হলো না কেন? বললো ওই ছেলে এই বছর বিয়ে করতে পারবে না, ওই ছেলে এক বছর সময় চেয়েছে রেজিস্ট্রি করতে বা বিয়ে করতে হবে, ছেলের বোন বিয়ে না দিয়ে বিয়ে করবে না। তো এর জন্য ওই ছেলেকে বাদ দিয়ে একে সিলেক্ট করা হয়েছে, কারণ ও ইনস্ট্যান্ট বিয়ে করতে রাজি আছে, ওর বিয়ে করতে কোনো আপত্তি নেই। তারপর বিয়ে করতে আপত্তি নেই তো হয়ে গেল। তারপর উঠলো যে হ্যাঁ ওরা রেজিস্ট্রি করে ফেলেছে, রেজিস্ট্রি করে ফেলেছে তো বিশাল ভালো কথা। আর <clears throat> দিশাও বলছিল, ওর ভিডিওতেও বলছিল, রিয়েল লাইফেও বলছিল যে এই ছেলেটা তার মার কাছে ছেলের মতো, আর দিশা নিজে ওই ফুলের সৌরভের মার কাছে মেয়ের মতো। এর মা সারাদিন ফুলের সৌরভের সাথে কথা বলে, মানে দিশার মা, আর সৌরভের মা, ফুলের সৌরভের মা কথা বলে সারাদিন দিশার সাথে। তো এইরকম একটা ফ্যামিলি বন্ডিং সৃষ্টি হয়েছে। তারপরও যেহেতু আমাকে আমার ভিউয়ার্সরা প্রশ্ন করছিল registry marriage certificate, registry certificate কই, আমিও ভিডিও করে বলছিলাম, আমি প্রশ্নও করছিলাম, বাকিদেরকেও কন্ট্রোভার্সি প্রশ্ন করছিলাম, তখন সবাই একটা কথাই বলছিল, ও দেখাচ্ছে না তো আমরা কি করব, ও বলছে না, কথা তো ঠিক। যার বিয়ে সে সব কিছু বলছে, বার্থডে দেখাচ্ছে, সব কিছু করছে, কিন্তু সে দেখাচ্ছে না তার রেজিস্ট্রি সার্টিফিকেটটা কোথায়। এটা আমারও একটা সন্দেহ হয়েছে, কারণ যারা ভিডিও করে তারা, দিশা নিজেও বলেছে দাঁড়াও ওয়েট করো, ঠিক সময় মতো সব দেখাবো, এরকম করে বলছিল।
রেজিস্ট্রিটা ছাড়াও আমি আরও বিশ্বাস করেছিলাম ওরা তারাপীঠে গেছিলো দুজনে এবং দুই পরিবার মিলে গেছিলো, দিশার মা এবং বাবাও গেছিলো, এমনকি দিশার মামাও বোধহয় গেছিলো। তখনকার ভিডিওগুলো দেখেছিলাম, এখন এতটা মনে নেই। তাহলে তারাপীঠের মতো এমন একটা পুণ্যস্থানে গিয়ে বিয়ে ঠিক করার মানে প্ল্যান করে গেলে সেটা কি মিথ্যে হতে পারে বলো? মিথ্যে তো হতে পারে না। তারপরে তো দেখলাম একের পর এক ক্যাডবেরি দেওয়া, বুকে দেওয়া, হ্যাঁ, পায়ে পায়েল পরিয়ে দেওয়া, স্কুটি নিয়ে ঘুরতে যাওয়া, ওকে জোর করে আটকে রাখলাম, রাত্রেবেলা এসেছিলো, ভোরবেলায় চলে গেল, এগুলো আমরা সবাই দেখেছি। কিন্তু আমার ডাউট প্রথম দিন থেকেই ছিল যে একটা মাসের মাঝে ও কী করে মুভ অন করলো, মুভ অন কী করে। আর রইল বাকি কারোর থ্রেটিংয়ের বিনিময়ে বিয়ে, মনে হয় না। দিশার মতো মেয়ে ওর বাড়ির মা বাবা সবার অমতে বাবা জীবনের হাতটা ধরেছিল এবং সমাজকে তোয়াক্কা না করে দিশার মা ওর এলাকার চেয়ারম্যানের কাছেও গেছিল মেয়েকে আটকাতে পারছে না বলে। এগুলি সব আমরা বাবা জীবনের ভিডিওতে দেখেছি। চেয়ারম্যানের কাছেও গেছিল এবং সেখানেও মিটিং করা হয়েছে দিশার মা বাবা জেঠু সবাই মিলে, ওরা দুজন যেন না মেশে না মেলে। কিন্তু তারপরও কিন্তু দিশাকে আটকানো যাচ্ছিল না। দিশা রেগুলার মিশতো, পাড়ার ক্লাব চেয়ারম্যান ওটা সব জায়গায় মিটিং টিটিং হয়ে গেছে দুজন যাতে না মেশে, কিন্তু পারেনি। কারণ দিশার মা ডেডলি এগেনস্টে ছিল বাবা জীবনকে বাড়ির জামাই বলে গ্রহণ করতে। তো সেখানে দিশা কোনো দিন মা বাবা কাউকে তোয়াক্কা করেনি, কাউকে তোয়াক্কা করেনি। তো সেখানে ও আবার ফিরে গেছে। টিট্টুর সঙ্গে যখন সম্পর্ক হয়েছিল দিশা কিন্তু তখনও সব পুরো সম্পর্কটাকে সত্যতা বলে মেনে নেয়নি বা প্রকাশ করেনি, সেটাও কিন্তু চেপে গেছে। তো যখন যেটা ইচ্ছে সে চেপে গেছে। আবার আজকেও ফুলের সৌরভকে চিটিং বাজ বলছে। কালকে অনেকে লিখেছে হতে পারে দিদি এটা একটা চ্যানেল গ্রো করার, কারণ দিশার তো সেরকম ভিউজ হচ্ছে না, এখন একটা স্যানসনি খেস বানালে পর সবাই কিউরিয়াস হয়ে চ্যানেলে যাবে, সেটাও হতে পারে। কারণ একটু আগে একটা ইনস্টাগ্রাম পোস্ট দিয়েছে আমাদের ফুলের সৌরভ যে আমি না হয় জীবনে আর একসাথে হাত ধরে চলতে পারলাম না, তো আমরা জাস্ট ফ্রেন্ড হয়ে থাকবো। জাস্ট ফ্রেন্ড কথা শুনে হাসি পেল। এই যে দিশা বলছে আজকে ফুলের সৌরভ চিটিংবাজ চিটিংবাজ চিটিংবাজ, দিশা কতজনের সাথে চিটিংবাজি করেছে বলুন তো? কিভাবে করেছে বলুন তো? আছে কোনো হিসাব? প্রথম চিটিংবাজ দিশা আর বাবা জীবন যখন মিশত সবাই বলতো ওদের মধ্যে কিছুটা ফিলিংস শুরু হয়েছে, মানে একটু প্রেম শুরু হয়েছে, হ্যাঁ শুরু হয়েছে। দিশা কিন্তু একবারও বলেনি না বাবা জীবন আমরা ভালো বন্ধু, আমরা বন্ধু হয়েই থাকতে চাই। বন্ধু হয়ে থাকতে চাইলে ওয়াশরুমের ভেতরে এসব কি পাওয়া গেছিল? আর সত্যিকারের বন্ধুরা কি এসব জিনিস নিয়ে ঘোরে? সত্যিকারের বন্ধুরা শুধু শুধু হোটেলে হোটেলেই ঘোরে? সত্যিকারের বন্ধু যদি হয়ে থাকে, শুধুমাত্র যদি বন্ধু হয়ে থাকে, তাহলে যখন রিমি ফিরে এসেছিল দিশা তাহলে এরকম একটা স্টেপ নিজের জীবনের উপরে তাহলে কেন নিয়েছিল? শুধু জাস্ট ফ্রেন্ড, তো ফ্রেন্ডের জীবনে ফ্রেন্ডের বউ তো আসতেই পারে। ওই কথাগুলি বলে দিশা কি চিট করেনি? দিশা আজকে বলছে ফুলের সৌরভ চিট করেছে, ওই যে জাস্ট ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড, হ্যাঁ, বা আমি ওকে জিনিসগুলি দিইনি, আমি ওই গিফটগুলি দিইনি, যেগুলি কিনা পিঙ্কির মেয়ের কাছে প্রমাণ ছিল যে গিফটগুলি দিশা দিয়েছে, কি ওই লাল ঘড়ি, তারপরে কি আরও কি কি যেটা নিয়ে সন্দেহ করেছিল, হ্যাঁ, পরে দেখা গেছে এই সবগুলি সন্দেহ ঠিক, যে সন্দেহগুলি মানে পিঙ্কি মেয়ে করেছিল, সবগুলি সন্দেহ ঠিক। এবং প্রথম রিমিকেই মানে পাগল পাগল বলে একটু তাড়িয়ে দেওয়া, আরে ও সন্দেহ করে হ্যান করে, পরে তো দিশাও স্বীকার করেছে, বাবা জীবনে স্বীকার করেছে। আর পিঙ্কির মেয়েকে যতটা পারে পাগলের মানে জায়গায় নিয়ে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, দিস রে দিস রে, আমাকে আইফোন this রে, হ্যান দিস রে। গাড়ির মধ্যে যখন বসতো দিশার বাবা জীবন, কখনই বাবা জীবনের মাকে বসতে দেওয়া হতো না, সবসময় ফ্রন্ট সিটটাতে দিশাই বসতো। ফ্রন্ট সিটে সাধারণত গাড়ির মালকিনরা বসে বা হাজব্যান্ড বসলে ওয়াইফরা বসে, সেই সিটটা কিন্তু সবসময় দিশাই বসতো। মা মাসি সবাই মিলে যাচ্ছে, কিন্তু সিটটা রিজার্ভ দিশার জন্য। তাহলে এই তারপরও দিশা বলে গেছে লোকের সাথে কোনো রকম সম্পর্ক নেই, কোনো কিছু নেই, 3-4 বছর যাক, যদি আমরা থাকতে পারি, টিকতে পারি, হ্যান ত্যান, তখন দেখা যাবে বিয়ের কথা। অথচ পরে আমরা শুনলাম বিয়ের থেকেও অনেক বেশি ওরা এগিয়ে গেছে। তাহলে দিশা কি চিট করেনি? আচ্ছা, যে মেয়েটা মা বাবার অবাধ্য হয়ে বারবার বাবার সাথে মিশেছে, বাবাজির সাথে ঘুরতে গেছে, সে চাইলেই ফুলের সৌরভের সাথে না মিশে থাকতে পারতো, চাইলেই ফুলের সৌরভের সাথে গলাগলি না করতে পারতো। একটা প্রেমের সম্পর্ক যদি হয়েই থাকে, অ্যাফেয়ার, বাড়িতে এনে, ঘরে এনে, হোটেলে ঘুরে কেন? সব প্রেমের সম্পর্ককেই প্রেমিকা প্রেমিককে ফট করে বাড়িতে নিয়ে চলে আসে বা হোটেলে ঘুরতে চলে যায়? বাইরে দেখা হতে পারে, রেস্টুরেন্টে দেখা হতে পারে, এমনিতে দেখা হতে পারে, কোনো পার্ক ফার্কে দেখা হতে পারে, রাস্তায় দেখা হতে পারে, রাস্তাঘাটে অনেক হাঁটতে থাকে, এগুলি হয় প্রেমের সম্পর্ক। সেটা ফট করে কোনো প্রেমিক প্রেমিকা আজকের দিনে দাঁড়িয়েও ঠাস করে ঘরে নিয়ে আসতে পারে না। যে অফিস কলিগ হয়, অফিস থেকে অফিসের পাশেই কোনো রেস্টুরেন্টে খায়, এটা 5-6 মাস 1 বছর এভাবেই যায়। তারপর ধীরে ধীরে হয়তো বাড়িতে বলে যে হ্যাঁ আমি এনগেজড। তাহলে দিশা প্রথমেই কেন ফুলের সৌরভকে এইভাবে নিয়ে চলে আসলো? আর কেন রেজিস্ট্রি ম্যারেজ, তারাপীঠ বা ওর বাড়িতে যাওয়া, অন্য জায়গায় যাওয়াটা কেন অস্বীকার করলো না? তাহলে দিশা চিটগুলি কাকে করেছে? তার ভিউয়ার্সকে করেছে, একান্ত আপন ভিউয়ার্সদের করেছে। বাবাজির সাথে লাভ এফার থাকা সত্ত্বেও বলেছে we are just friend. সৌরভের সাথে রেজিস্ট্রি ম্যারেজ হয়তো করেনি, তারপরও রেজিস্ট্রি ম্যারেজ হু হা কোনোটাই বলেনি, শান্ত ছিল। হু হা না করা মানে সম্মতির লক্ষণ, তাই না? তো প্রত্যেকটা শুধু তাই না, যখন বিস্কুটের সাথে মানে বিট্টুর সাথে সম্পর্ক হয়েছিল তখনও সবাই বলেছিল বিস্কুট ওকে অনেক কিছু বলছিল, ও হ্যান ত্যান, তখনও কিন্তু চুপ ছিল দিশা, কিন্তু কিছুই বলেনি বিট্টুর সম্বন্ধে।
যে এটা হয়েছে, এটা হয়নি, এটা হয়েছে, একটা কথাও কিন্তু দিশা বলেনি। কিন্তু বিট্টু সব আউট করে দিয়েছে। বিট্টু বলে দিয়েছে কে প্রথম প্রপোজ করেছে, কে কি করেছে, এভরিথিং। এবং ওরা যে ইন্টিমেট হয়েছে সেটাও কিন্তু বিট্টুই বলে দিয়েছে। তারপর সেই দিশাই এই বিট্টুর গায়ে স্পট লাগিয়েছে ও লেসবিয়ান বলে, না গে বলে। আর ওর যে দিদি ছিল, যাকে আমরা অমাবস্যা বলে চিনি, তার নামে লাগিয়েছে একটা ইসে লেসবিয়ান বলে। তো এইরকমগুলি ট্যাগগুলি ও লাগায়, ও লাগিয়েছে, বারবার লাগিয়েছে। ফুলের সৌরভ যেদিন ওর গায়ে ফার্স্ট ডে হাত তুললো, সেকেন্ড দিনের থেকে উচিত ছিল ওকে আর ওর সাথে কথা না বলা, বা সম্পর্ক আজকে এখানেই the end. তারপরও রিলেশনটাকে কন্টিনিউ কেন করলো? আর দিশার মা বাবাই বা কেন সেই কন্টিনিউশনে হেল্প করলো বা সাহায্য করলো? দিশার মা তো নাকি প্রচণ্ড ভালোবাসে, নিজের মেয়েকে কেউ মারছে কোনো মা ভালোবাসতে পারে? কিন্তু দিশার মা নাকি ভালোবাসে। এই কথাগুলিও তো একটু অবাক যে কি করে একটা মেয়েকে তার হবু স্বামী মারছে, তার মা বাবা মেনে নিচ্ছে। কি এমন দোষ মেয়ের যে মেয়ে আর ভালো পাত্র পাবে না বা কিছু পাবে না? না চাইলে বিয়ে, না চাইলে না করবে, বিয়ে না হলে না হবে, তাই বলে শান্ত হয়ে থাকবে নাকি, চুপ করে থাকবে নাকি? মার খাচ্ছে, মা বাবা কিচ্ছু বলবে না? দিশা মার খেয়েছে বলে সেই কারণে মার কাছে বলেনি। তবে হ্যাঁ, টাকা পয়সার ব্যাপারটা একটা কথা বলবো, টাকা পয়সা দিয়ে কখনোই কোনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, বা টাকা পয়সা থাকলে এই যে ভালোবাসা থাকবে কথা না, টাকা পয়সার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা বিজনেস ডিল হয়ে গেল। আমি তোমার সঙ্গে প্রেম করব, সবার সামনে দেখাবো আমি তোমার প্রেমিক, কিন্তু বিনিময়ে আসবে টাকা, তুমি আমাকে কত টাকা দেবে, আমি কত টাকা দেবো, পাবলিকটা জানবে আমরা প্রেমিক প্রেমিকা। তারপর আস্তে আস্তে নয় যখন আমাদের একটু পুরনো যাব, আমাদের প্রেম প্রেম বিয়ের ব্যাপারটা আমরা ইয়ে করে দেবো, বন্ধ করে দেবো, বলবো যে না আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। তাহলে এটাও তো চিট করা হয়ে গেল না, এটাও তো চিট করা, সবটাই চিট করা হয়ে গেল। তুমিও চিটিংবাজ লোককে বলছো, তুমি নিজে কী করেছো? প্রতিটি জায়গায় মানুষকে কোথাও না কোথাও ঠকিয়েছো। প্রথম বাবা জীবনকে জাস্ট ফ্রেন্ড বলে, দ্বিতীয় যখন বাবা জীবনের ঘরে ঝিমি ছিল, তুমি এই পিঙ্কির সাথে কন্ট্যাক্ট করে কথাটা তা বলে, মানে যাতে সংসারটা আরও বেশি ভেঙে টেঙে যায়। পিঙ্কি তখন হেভি রাগি, পিঙ্কিকে তুমি আরও ওম সোহা, তখন তুমি আরও ওম সোহা করছিলে। তো এগুলি সবটাই তো একটা খেলের মধ্যে। তারপর যখন পিঙ্কি মেয়ে চলে আসলো, তুমি ফুরুত দিয়ে ঢুকে পড়লে চড়ুই পাখির মতো ওর ঘরের ভেতরে। তো তুমি যখন আরেকজনের স্বামী নিয়ে হোটেলে গেছো বা আরেকজনের প্রেমিক নিয়ে হোটেলে গেছো, ঠিক তেমনি তোমার প্রেমিকও অন্য কোনো মেয়েদের নিয়ে হোটেলে গেছে। This is call karma. মেনে নিতে লাগবে, কিছু করার নেই। তুমি তো হোটেলে গেছিলে, তো ও হোটেলে গেছে, দুজনই হোটেলে গেছো, সেখানটাতে তোমার কিন্তু আর কিছু করার রইলো না। ও হোটেলে গেছে, তুমি হোটেলে গেছো, বাস একে একে দুই হয়ে গেছে, সেখান থেকে কিছু করার নেই।
তাই যারা বলছো আপনি সব জানতেন বা মেয়েটাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে বা কেন আপনি থামালেন না, মেয়েটাকে কেন পড়াশোনা করতে বললেন না, তোমাদের মনে হয় এসব মেয়েরা পড়াশোনা করার জন্য জন্মেছে? একদম না, একদম না। প্রেম প্রেম প্রেম। উনি চাইলেই তো পারতো যে না, আমার সাথে কোন ছেলেকে এখন আনিও না, কারোর সাথে অ্যাফেয়ার আমি করবো না, আমি ভালো মেয়ে হয়ে থাকবো, আমি সংসারে কাজকর্ম করবো, নানা রকম ভিডিও করবো, এখন না তো বিয়ে করবো, না তো কোনো ছেলে আমার জন্য দেখো। নিজেই বলতে পারো, যথেষ্ট স্মার্ট, যথেষ্ট মার সাথে দহরম মহরম আছে, মার সঙ্গে মিল আছে, ও ডাইরেক্ট বলতে পারতো। ও কেন বললো না? ও তো তাহলে সৌরভকে নিয়ে খেললো, তাই না? দেখো ছাড়াছাড়িটা সত্যি সত্যি হয়ে যায়, তাহলে ও খেললো। যদি ফুলের সৌরভের সাথে খেলে থাকে তাহলে ও ওর সাথে খেলেছে, দুজনের সাথে খেলেছে, কাউকে কিছু বলার নেই। দুজনই সমান দোষী, দুজনই একই পাপের সমান দোষী, এখানে দুজনের মধ্যে কাউকেই কিছু বলার নেই। যারা ভাবছো আমি পুরোটা জানতাম, পুরো কিছু, যে বিয়ে, হ্যাঁ আমি শুনেছি ওর সাথে ওর বিয়ে হয়ে গেছে, ওইটুকুনি ওইটুকুনি, কিন্তু আমি ডাইরেক্ট কথা ওর সাথে বলিনি, ওইটুকুনি বলে দিলাম। বাই।